জয় মা তারা। নমস্কার, আমি জ্যোতিষী গৌতম কুমার। আজকের আলোচনার মূল বিষয়, আগামী সাতাশে আগস্ট বুধবার দু হাজার পঁচিশ শুভ দিনে শুভ ক্ষণে গণেশ চতুর্থী। এই গণেশ চতুর্থীর দিন থেকে এই ছটি রাশির ভাগ্য উদয় হতে চলেছে। তাছাড়া দশ দিনের মধ্যে এই ছটি রাশির স্বপ্নগুলো পূর্ণ হবে। অর্থাৎ সাতাশে আগস্ট গণেশ চতুর্থীর দিন থেকে গণেশ চতুর্দশী দিন পর্যন্ত এই দশ দিনে এই ছটি রাশির ভাগ্য শুভ, কর্মস্থান অতি শুভ, সম্মান প্রাপ্তির যোগ রয়েছে, সন্তান প্রাপ্তি, গৃহে সুখ শান্তি প্রাপ্তি, একাধিক প্রাপ্তির যোগ তৈরি হয়েছে। তাছাড়া এই বুধবারটা কিন্তু গুরুত্বপূর্ণ বার, গণেশের প্রিয় বার বুধবার। এই দিনে কিন্তু পাঁচ পাঁচটি শুভ যোগ সৃষ্টি হবে। সর্বার্থ সিদ্ধি যোগ, লক্ষ্মীনারায়ণ রাজযোগ, শুক্র যোগ, শুভ যোগ, সিদ্ধ যোগ। তাই বিশেষ করে পাঁচশো বছর পর এত সুন্দর দিনে গণেশ চতুর্থী, এই গণেশ চতুর্থীর দিন থেকে এই ছটি রাশির ভাগ্য কর্ম অত্যন্ত শুভ হতে চলেছে। আসুন আমরা জেনে নিই কোন ভাগ্যবান এই ছটি রাশি জাতক বা জাতিকারা রয়েছে। তবে ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কেননা এই ভিডিওর মধ্যে আমি যেই ভাগ্যবান ছটি রাশির নাম বলবো, যদি আমার বলা রাশি আপনার রাশির সঙ্গে মিলে যায় তাহলে বিশেষ করে এই ভিডিওটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। কিন্তু ভিডিও শুরু করার আগে এই সাতাশ তারিখ এত গুরুত্বপূর্ণ কেন হতে চলেছে? দীর্ঘ পাঁচশো বছর পর শুভ ক্ষণে শুভ তিথিতে গণেশ চতুর্থী। একদিকে সর্বার্থ সিদ্ধি যোগ, লক্ষ্মীনারায়ণ যোগ, শুক্র যোগ, শুভ যোগ, সমৃদ্ধি যোগ, পাঁচটি যোগে গণেশ চতুর্থী। তার পাশাপাশি এই বুধবার কিন্তু গণেশের প্রিয় বার। তাই বিশেষ করে এই ছটি রাশির ভাগ্য অতি শুভ, কর্মস্থান শুভ, সম্মান প্রাপ্তি, শত্রু নাশ, পাঁচটি রাশির মধ্যে প্রথম ভাগ্যবান রাশি বৃষ রাশি। আপনি যদি বৃষ রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আগামী সাতাশে আগস্ট থেকে দশ দিনের মধ্যে আপনার জীবনে উন্নতির ঝড় বইবে। তাছাড়া গণেশ চতুর্থী থেকে গণেশ চতুর্দশী পর্যন্ত এই দশ দিন আপনারা যেই কাজের মধ্যে যুক্ত থাকুন না কেন, কর্মক্ষেত্র শুভ, সুনাম প্রাপ্তি, সম্মান প্রাপ্তি, শত্রুনাশ, হঠাৎ অর্থপ্রাপ্তি, অনেক দিনের সমস্যার সমাধান কিন্তু হতে চলেছে। নানা জায়গার থেকে আপনার জন্য শুভ খবরগুলো অপেক্ষা করছে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। দ্বিতীয় নম্বর ভাগ্যবান রাশি কর্কট রাশি। আপনি যদি কর্কট রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আগামী সাতই আগস্ট থেকে দশ দিনের মধ্যে আপনার জীবনে বড়সড় পরিবর্তন হতে পারে, উন্নতির জোয়ার বইবে আপনার। কেননা পাঁচ পাঁচটি শুভ যোগে গণেশ চতুর্থী, তার পাশাপাশি গণেশ চতুর্দশী পর্যন্ত এই দশ দিন কিন্তু আপনাদের শুভ সময় থাকবে। তাই আপনারা যেই কাজের মধ্যে যুক্ত থাকুন না কেন, কর্মক্ষেত্র শুভ, আর আর্থিক দিক থেকে আপনারা মজবুত হতে চলেছেন, সম্মান প্রাপ্তি রয়েছে, ব্যবসা ক্ষেত্রে উন্নতি, বিদেশ থেকে হিউজ পরিমাণে অর্থ আসতে পারে, অনেক দিনের আশা বা টার্গেটগুলো পূর্ণ হতে পারে। সিদ্ধিদাতা গণেশের কৃপা আশীর্বাদে এই সময়টা কিন্তু আপনাদের অনেক দিনের আশা পূর্ণ হবে, সে যে কোনো আশা হতে পারে ব্যক্তি বিশেষে। তাই আপনারা অ্যালার্ট থাকুন, প্রস্তুত থাকুন, সুযোগে সৎ কাজ করুন। সুযোগ কিন্তু বারবার আসবে না, সুযোগ পেলে সেই সুযোগে আপনার গুরুত্বপূর্ণ কাজগুলো শুরু করতে পারেন, গুরুত্বপূর্ণ কথাবার্তাগুলো আলোচনা করতে পারেন। সময় কিন্তু আপনার জন্য অনুকূলই থাকবে। তৃতীয় নম্বর ভাগ্যবান রাশি কন্যা রাশি। আপনি কন্যা রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আগামী সাতাশে আগস্ট থেকে দশ দিনের মধ্যে, অর্থাৎ গণেশ চতুর্থী থেকে গণেশ চতুর্দশী পর্যন্ত এই দশ দিন আপনাদের জন্য গুরুত্বপূর্ণ দিন। ব্যবসা ক্ষেত্রে উন্নতি, বিদেশ যাত্রা শুভ, সম্মান প্রাপ্তি, শত্রু নাশ, সন্তান প্রাপ্তি, সন্তান সুখ প্রাপ্তি, স্বামী স্ত্রীর মধ্যে সুন্দর বোঝাপড়া দেখতে পাওয়া যাবে। বর্তমান সময় যারা প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত রয়েছেন তাদের সময়টা অনুকূল থাকবে। নানা জায়গার থেকে শুভত্বগুলো আপনারা পেতে চলেছেন, শুধুমাত্র সময়ের অপেক্ষা। সিদ্ধিদাতা গণেশের কৃপা লাভ আপনি করতে চলেছেন। অর্থাৎ এক কথাতে বলা যেতে পারে, আর্থিক দিক থেকে আপনারা শক্তিশালী হতে চলেছেন। চতুর্থ নম্বর ভাগ্যবান রাশি বৃশ্চিক রাশি। আপনি যদি বৃশ্চিক রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, সাতাশে আগস্ট থেকে দশ দিনের মধ্যে আপনাদের টার্গেট পূর্ণ হবে, স্বপ্ন পূর্ণ হবে, সম্মান প্রাপ্তি, শত্রুনাশ, হঠাৎ করে রাতারাতি লাখপতি কোটিপতি হতে পারেন। সিদ্ধিদাতা গণেশের সিদ্ধ প্রাপ্তি রয়েছে। তাছাড়া আপনি বেকার বা বেরোজগার থাকেন, কাজকর্মগুলো পেতে চলেছেন।
ব্যবসা ক্ষেত্রে সফলতা রয়েছে, চাকরি ক্ষেত্রে প্রমোশন রয়েছে, নতুন চাকরি পেতে পারেন, সম্মান প্রাপ্তি, পিতামাতার পুরো সাপোর্ট পেতে চলেছেন, বিদেশ যাত্রা শুভ। আপনি যদি এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করেন, এই সময়টা কিন্তু আপনাদের গোল্ডেন সময় চলছে। তাই শুভ সময়টা আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ কাজগুলো শুরু করতে পারেন, সেই কাজগুলো কঠিন হলেও সহজে আপনি কমপ্লিট করতে পারবেন। পঞ্চম নম্বর ভাগ্যবান রাশি মকর রাশি। আপনি মকর রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আগামী সাতাশে আগস্ট থেকে দশ দিনের মধ্যে আপনার জীবনে বড়সড় পরিবর্তন হতে পারে। কেননা সাতাশে আগস্ট শুভ গণেশ চতুর্থী এবং চতুর্দশী পর্যন্ত থাকবে এই শুভ সময় দশ দিন। আপনার নানা জায়গা থেকে কাজের খবর পাবেন, নানা দিক থেকে আয় উপার্জন করার সুযোগ পাবেন, ব্যবসা ক্ষেত্রে উন্নতি, নতুন ব্যবসা শুরু করতে পারেন, চাকরির ক্ষেত্রে প্রমোশন, বিদেশ যাত্রা শুভ, সম্মান সুখ প্রাপ্তি, সন্তান প্রাপ্তি, নানা জায়গা থেকে অর্থ প্রাপ্তি রয়েছে। লটারির মাধ্যমে আপনি রাতারাতি কোটিপতি হতে পারেন, শুধুমাত্র সময়ের অপেক্ষা। অর্থাৎ গণেশ চতুর্থী প্রতি বছরই কিন্তু আমরা এই উৎসব পালন করে থাকি, কিন্তু দীর্ঘ পাঁচশো বছর পর শুভ দিনে, শুভ ক্ষণে, শুভ তিথিতে গণেশ চতুর্থী। সর্বার্থ সিদ্ধি যোগ, লক্ষ্মীনারায়ণ রাজযোগ, শুক্রযোগ, সুখযোগ, সমৃদ্ধি যোগ এবং বুধবার কিন্তু গণেশের শুভবার। তাই বিশেষ করে আপনাদের জীবনে ঝড়ের গতিতে উন্নতি হতে চলেছে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। ষষ্ঠ নম্বর ভাগ্যবান রাশি মীন রাশি। আপনি যদি মীন রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আগামী সাতাশে আগস্ট থেকে আগামী দশ দিনের মধ্যে আপনার জীবনে আসবে ঝড়ের গতিতে উন্নতি। ব্যবসা ক্ষেত্রে সফলতা রয়েছে, চাকরি ক্ষেত্রে প্রমোশন, নতুন চাকরি পেতে পারেন, পিতামাতার সাপোর্ট পেতে চলেছেন, সন্তান সুখ প্রাপ্তি রয়েছে, হঠাৎ অর্থ প্রাপ্তির যোগ রয়েছে, সিদ্ধিদাতা গণেশের সিদ্ধ প্রাপ্তি আপনার ভাগ্যে রয়েছে। গণেশ চতুর্থ দিন থেকে গণেশ চতুর্দশী পর্যন্ত এই দশ দিনের মধ্যে আপনার জীবনে অনেক ক্ষেত্রে অনেক কিছু পরিবর্তন হতে পারে। তাই এই শুভ সময়টা আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ কাজগুলো শুরু করতে পারেন। সময় কিন্তু আপনার অনুকূলই থাকবে। তাছাড়া সিদ্ধিদাতা গণেশ কিন্তু দুটি গ্রহকে নিয়ন্ত্রণ করে, গুপ্ত গ্রহ কেতু এবং যুবরাজ গ্রহ বুধ। এই দুটি গ্রহ কিন্তু ইষ্ট দেবতা সিদ্ধিদাতা গণেশ। তাই বিশেষ করে দীর্ঘ পাঁচশো বছর পর শুভ দিন আপনারা পেতে চলেছেন এবং এই শুভ ক্ষণ থাকবে দশ দিন, গণেশ চতুর্থ দিন থেকে গণেশ চতুর্দশী পর্যন্ত এই দশটা দিন আপনাদের টার্গেটগুলো পূর্ণ করতে পারেন। আপনারা যেই কাজের মধ্যেই যুক্ত থাকুন না কেন, কর্মক্ষেত্র অতি শুভ, আর্থিক দিক থেকে আপনারা শক্তিশালী হতে চলেছেন, সম্মান প্রাপ্তি রয়েছে, শত্রু নাশ, নানা জায়গার থেকে কাজের খবর পাবেন, নানা দিক থেকে উন্নতি করার সুযোগ পাবেন, অর্থাৎ চতুর্মুখী আয় উপার্জন করার সুযোগ পাবেন। আপনারা এই ছটি রাশি জাতক বা জাতিকারা আগামী সাতাশে আগস্ট থেকে চোখ কান খুলে রাখুন, সুযোগ একটিও হাতছাড়া করা যাবে না। সুযোগ কিন্তু বারবার আসবে না। তাই এই সময়টাকে অবহেলা অপচয় না করে আপনাদের টার্গেটগুলো পূর্ণ করতে পারেন, অর্থাৎ স্বপ্নগুলো পূর্ণ করার সঠিক সময় আপনারা পেতে চলেছেন। সিদ্ধিদাতা গণেশের কৃপা আশীর্বাদে জীবনে বড়সড় পরিবর্তন হতে চলেছে। বিষয়টা বোঝা গেল। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।